মহারাজ, এটা একটু টেকনিক্যাল প্রশ্ন, আপনার যদি মনে হয় যে এটা এখন জানা বা বোঝার দরকার নেই তো আপনি বলে দেবেন। এটা হচ্ছে মহারাজ ওই নিসর্গদত্ত মহারাজ পড়ছিলাম, পয়েন্টার্স ফ্রম নিসর্গদত্ত মহারাজ। তো ওখানে উনি দুটো জিনিস বলেন, আর এই সেকেন্ড জিনিসটা উনি বারবার আসে টপিকে, সেটা হচ্ছে প্রথমে উনি বলেন যে অ্যামনেস, বিংনেস, সেটা অবধি ধারণা করতে পারে, কিন্তু তারপরে উনি আরেকটা জিনিস বারবার বলেন awareness, বাট উনি আরো বলেন যে think about the time before birth. তো ওই জায়গাটা আমি ইন্টেলেকচুয়ালিও বুঝতে পারি না, আর ওনার যতগুলো কথা হয় মানে ওটা বারবার ওই জিনিসটাতেই রেফার করেন উনি, তো ওটা একটুখানি মানে ইন্টেলেকচুয়ালি অন্তত যাতে বোঝার চেষ্টা করতে।
কোন প্রশ্নটা, কোনটা? বিফোর বার্থ?
বিফোর বার্থ মানে conciousness অ্যামনেসটা আমি ধারণা করতে পারি, তারপরে উনি যেতে বলেন যে awareness এ যেতে, মানে ওই জায়গাটায় রেফার করেন উনি, ওটা যদি একটুখানি।
এইসব ক্ষেত্রে তো আমি বরাবরই বলি, আমি নিসর্গদত্ত মহারাজ ট্রুলি কি বলেছেন বলতে পারবো না, কারণ ওটা ওনার ছাঁকনি দিয়ে ছেঁকেছেন, ঠিক আছে। আপনি যেটা বললেন তার ভিত্তিতে আমি শুধু বলতে পারি আমি এই মুহূর্তে কতখানি ধরতে পারলাম। ইভেন এমনও হতে পারে কোনো একটা ডিফারেন্ট টাইমে আমি এটা অন্যরকমভাবে বলবো, কারণ লাইফ তো স্পন্টেনিয়াস এবং তার ম্যানিফেস্টেশন আলাদা আলাদা হয়। বিফোর বার্থ এই মুহূর্তে আমার কাছে যেমন আসছে, অনেকগুলো দিক হয় এভাবে দেখার। যেমন আমরা কেউ আমাদের বার্থ টাইম জানি না, কিন্তু আমরা জানি আমাদের বাবা মা কি বলেছে, আমরা জানি we believe ওই বার্থ ডেট যেটাতে আমরা জন্মেছি। যদি ওটা পিএম এর জায়গায় এম হয়ে যায় তাহলে অনেক কিছু হতে পারে, ঠিক আছে। তো যখন বলে বিফোর বার্থ, তখন শব্দটা দুরকমভাবে নেওয়া যেতে পারে। এক, যেটা আমার ভাবনা চিন্তা এই মুহূর্তে একদম র্যান্ডম আসছে, আপনি একদিনে জন্মাননি, what we are নাও এটা বারবার জন্মেছে। আপনাকে ফার্স্ট আইডেন্টিটি, সেকেন্ড আইডেন্টিটি, ধীরে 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 দেখবেন আমাদের জন্মের উপরেও আমাদের কনভিকশন এসেছে আমাদের বৌদ্ধিকভাবে। 2-2.5 বছর অবধি বাচ্চা কিছুই বোঝে না, তো 3 বছরে I exist, I am something বলে বোধ আসে, তারপরে I am man R women বলে বোধ আসে, তারপরে পরিবার বলে বোধ আসে। আজকে আপনি যা চিন্তা করছেন নিজেকে বা দেখছেন, এই প্রত্যেকটা কিন্তু একটা মুহূর্তে জন্মায়নি। আপনি জন্ম থেকেই জানেন না আমি সোমশুভ্র পাল, আমি এখানে জন্মেছি, আমি ইত্যাদি ইত্যাদি। আপনি কোথায় থাকেন, ওই জায়গাটা কি, ইভেন ওর লোকেশনটাকে এত ডিটেলভাবে জানাটাও ধীরে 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 হয়েছে। কিন্তু in all cases you exist. এইভাবে দেখা যেতে পারে যে ধীরে ধীরে আমি জন্মেছি কিন্তু আমি ছিলাম।
আমি 2.5 বছরেও ছিলাম, 3 বছরেও ছিলাম, কিন্তু 2.5 বছরের আমার পরিবারকে দেখা আর 5 বছরে আমার পরিবারকে দেখা এক নয়, ঠিক আছে? আপনার বার্থ সার্টিফিকেট আপনি থোড়াই প্রথম থেকে জানতেন, আপনি অনেক বড় হয়ে জানলেন যে এমন সার্টিফিকেট বলেও কিছু হয়। তাতে যখন দেখলেন যে লেখা আছে, আপনি আরো কনভিকশন বাড়লো, আচ্ছা আচ্ছা এই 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 আমার বার্থ সার্টিফিকেটে লেখা আছে।
আপনি বললেন যে আমি এক্সিস্ট করছি, এক্সিস্টেন্স, সেটা অ্যামনেস বিংনেস, কিন্তু উনি যেটা আমার মনে হয় যে উনি তারপরে একটা বলেন যে একটা কিছু রেফার করার চেষ্টা করেন, মানে উনি অ্যামনেস বিংনেসটা অবধি আমি ধারণা করতে পারি, মানে ওনা বোঝে, কিন্তু তারপরে যেটা বলেন সেটা আমি,
হুম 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 হ্যাঁ, শব্দটা কি?
উনি বলেন যে awareness.
শব্দের প্রয়োগ আর কিছু না, যেটা pure awareness. How can you think? Thinking তো ওই কালকে আমরা গীতায় পড়ছিলাম, আমির থেকে দেবগণ জন্মেছে, মনীষীগণ জন্মেছে, এরা আমি কে জানতে পারে না, ঠিক আছে? তো awareness এর কথা যেটা বলছে, থিঙ্ক অ্যাবাউট। আমরা আগের দিন বলছিলাম যে পুরুষ প্রকৃতির, আমরা মৈথুন তত্ত্ব বলছিলাম গিয়ে তন্ত্রের বলতে গিয়ে আমরা এলাম যখন এই আমির থেকে আমারটা বাইরের দিকে যাচ্ছে, পুরুষ থেকে প্রকৃতি বাইরের দিকে যাচ্ছে, ওটা যখন ঘুরে দিকে আসে, যেটা রমণ মহর্ষি বলে হু অ্যাম I, ঠিক আছে, যেখানে বলছে থিঙ্ক অ্যাবাউট awareness. থিঙ্কিংয়ের প্যাটার্নই হলো থিঙ্কিং এইভাবে জালের মতো ছড়িয়ে পড়তে চায়, একটার থেকে একটা, কাণ্ডাত কাণ্ডাত প্ররোহন্তি পুরুষা পুরুষস্পরি, ছড়িয়ে পড়তে চায়, বংশ বিস্তার করতে চায়, ঠিক আছে? এটি থিঙ্কিংয়ের কিন্তু বেসিক প্যাটার্ন। ওই থিঙ্কিং, থিঙ্ক অ্যাবাউট awareness যখন বলছে, তখন ওই মৈথুন তত্ত্বের কথা বলছে হিসাব মতো। যখন আমার প্রকৃতি বা আমার প্রশ্ন করে আমি কে, ঠিক আছে, এটা হিসাব মতো তন্ত্রের পুরুষ প্রকৃতির মিলন, যে আমার খোঁজ আর বাইরে যায়নি, প্রকৃতি বাইরে বহির্মুখী হয়নি, অন্তর্মুখী হয়ে গিয়েছে, ঠিক আছে? তো যখন বলছেন থিঙ্ক অ্যাবাউট awareness, উনি আসলে বলতে চাইছেন don't think about others. তুমি তোমার মধ্যে যে লিভিংনেস আছে ওটা আপনি কল্পনাই করছেন, কল্পনাই করছেন, এটা কোনো সন্দেহ নেই, কল্পনা ছাড়া আমরা কিছু করতে পারি, ঠিক আছে? এর ফলাফল কি, রিয়েল মানে রিয়েল ভ্যালু কি, এর কি কাজে লাগবে, আপনার অনেক খসে যাবে। You R awareness, খসে গেল অনেক। এই বেসিক অ্যাজাম্পশনটা বল, আমাদের কি এইসব ক্ষেত্রে কি সাধারণত থাকে মাথায়, আমাকে ওই বিষয়ে থিঙ্কিং করতে হবে। আর guru পিছন থেকে হাসে, সে বলে আমি চাই তুমি অন্য চিন্তা না করো, U R that, তুমি অন্য চিন্তা করছো বলে একটা কাজ করো, তুমি আমি আমি চিন্তাই করো, অন্ততপক্ষে তুমি ও সে তো চিন্তা করবে না।
It is the main purpose যে কোনো প্র্যাকটিস দেওয়ার, যাতে আপনি অন্য কিছুতে অভ্যস্ত না হয়ে পড়েন। আপনাকে আমি আমি রটার জন্য অভ্যস্ত করা হয় না, আপনি যাতে অন্য কিছু না রটেন এই জন্য আপনাকে যাবতীয় প্র্যাকটিস দেওয়া হয়। চিত্ত শুদ্ধই, আপনি তো অশুদ্ধ না করেন, এই জন্য এইসব বিধিগুলো দেওয়া হয়েছে। Think about awareness, don't think about husband, wife, world, etcetera etcetera. এইটা হলো মেন পারপাস, কারণ you have nothing to do, আপনার কিছু করারই নেই আপনার সাথে। What you are you are, বুঝা যাচ্ছে? তো এই থিঙ্কিংটাকে সবাই চেষ্টা করেছে, উনি এবার awareness আরও ডিপ ডেন্স দেওয়ার চেষ্টা করছেন। তুমি তোমার awareness বিষয়ে ভাবো, হাউ, কিভাবে ভাববেন? আপনি হার্ডলি বলতে পারেন, আমরা হার্ডলি বলতে পারি, অনুভব করার চেষ্টা করি, ভাবা যায় না। আপনি যেভাবে আপনার মেয়ে কেমন আছে বা ছেলে কেমন আছে ভাবেন, awareness বিষয়ে ভাবতে পারবেন? আমরা কেউ পারবো না। আমরা শুধু একটু অনুভবের দিকে এগিয়ে যেতে পারি। I am living, I exist. এত দূরই কিন্তু বিজ্ঞানময় কোষ বা বুদ্ধির যাত্রা। এরপর যে পিস আসে, ওই পিসটা আনন্দময় কোষে চলে গেল, ওখানে বলার কেউ নেই। ঠিক আছে? তো উদ্দেশ্য আপনার বিজ্ঞানময় কোষ যেন প্রাণময় মনোময় হয়ে গিয়ে অন্নময় না হয়ে যায়, শরীরের দিকে না চলে যায়, এটা মেন পারপাস, আর কোনো পারপাস নেই এই কথাগুলো বলার। No one can think about awareness, সম্ভবই নয়। কিন্তু বুদ্ধির ভাব, এই বুদ্ধি কি ফার্স্ট আমাদের বুদ্ধি কি আমি জীব, তো বুদ্ধি যখন আমি জীব আমি ভাবছি, কিন্তু এই পিছনে সত্যস্য সত্য, চক্ষুষ্য চক্ষু, আনন্দময় কোষের থেকে বিজ্ঞানময় কোষ, তারপরে প্রাণময় মনোময় অন্নময় ইত্যাদি। তো এইসব কথা নিসর্গদত্ত মহারাজ বলেন। হ্যাঁ, উনি তো একটুখানি শাস্ত্র চর্চা শুনেছিলেন চারিদিক থেকে, তো সেই জন্য কখনোই এই ইউটার্ন সম্ভব নয়। বিজ্ঞানময় কোষ ঘুরে আনন্দময় হবে এটা সম্ভব নয়। এইটুকুই সম্ভব, বিজ্ঞানময় কোষ অন্নময় মনোময় দিকে যাবে না। তখন বলা হচ্ছে হোল্ড here, দাঁড়িয়ে যাও। আপনি টেকনিক্যাল বলছেন বলে আমি এইভাবে কথাগুলো বলছি, হ্যাঁ, এখানে দাঁড়িয়ে যাও। দাঁড়িয়ে যেতে কি হবে? এখানে গোল গোল ঘোরো, এদিক এদিক চলে যেও না, ঘুরতে থাকো তুমি, কিন্তু এর থেকে সরো না। আমি কি? আমি চৈতন্য, আমি চৈতন্য। কি করছেন আপনি? কল্পনা করছেন লাড্ডু খাবো, আমি লাড্ডু খাবো আর আমি চৈতন্য, দুটোই একই কল্পনা। কল্পনাই করছেন, আপনার অন্য কল্পনা কম পড়েছে। এইটুকুনি করে আপনাকে guru টাইম, এই Time Pass বলা হচ্ছিল না, Time Pass করে দিচ্ছি, কিচ্ছু করে না। হোল্ড। আমি যখন বলি এখানে আসুন, আমি Time Pass করতেই রাখি, Time Pass হয়ে যাক, করার কিছু নেই আপনাদের, কি করবেন? You are that. আপনি যেমনই হন, ওখান থেকেই তো প্রেম, এই নির্বাসনা মা সারদা বলেন না, ডিরাইভড হয় ওখান থেকেই। আপনার সম্পর্কে যদি আমি কোনো ছবি রাখি, আপনার জীবনের পারপাস কি, আপনার কি হওয়া উচিত? I can't love you, ভালোবাসতে পারবো না। উচিত অনুচিত আমার ভালোবাসাকে মেরে দেবে। আপনি যাই আছেন আপনি সেই আছেন, এটা সমগ্র স্বীকার। তো বুদ্ধিতে দাঁড় করিয়ে দেয় যাতে আপনি কোনোভাবে বাইরের দিকে বাইরের দিকে গিয়ে বেশি জড়িয়ে না ফেলেন। guru এটাই, ওই জন্য guru সব শান্ত গুরুরা স্বীকার করে নেয়, কারণ যেটাকে অস্বীকার করবে, যেটার সাথেই ক্ল্যাশ হবে সেটা বাইরে যাবে খুঁজতে। গিরিশ ঘোষ আসলেন, বললে আমি মদ না খেয়ে মুখ ধুই মদ খেয়ে, মদ শেষ মদ মুখে নিয়ে শুই, তখন মদের গন্ধ থাকে, উঠেও কুলকুচিও মদ দিয়েই করে নি। শ্রীরামকৃষ্ণ কিচ্ছু বলে না, বলেন কোনো অসুবিধা নেই, একে শুধু স্মরণ করিস। এই যে একে স্মরণ করিস, অর্থাৎ একটা জায়গাতে দাঁড় করিয়ে দিচ্ছি, দাঁড়াও এখানে বসো, কিছু না করছেন না, না করলেই বলবে এই ব্যক্তি মদ পছন্দ করে না, আর আসবে না গিরিশ। গিরিশ বাইরের দিকে এবারে মদ খেয়ে পান খেয়ে তারপর রামকৃষ্ণের কাছে আসবে, যাতে মদের গন্ধ না ছাড়ে। রামকৃষ্ণ বলল না, এই আবার মাতাল ব্রহ্ম, কোনো প্রবলেম নেই, আমার তো ওর সার সত্তাকে ভালোবাসা, থাকো আমার কাছে, তুমি মাতাল হয়ে থাকো, তুমি যেমন হয়ে থাকো, তুমি ধ্যানী হয়ে থাকো, যা হয়ে থাকো। ওই মদই কিভাবে ধ্যানে রূপান্তর হয়ে গেল, যে বোতলের জল তার চোখের জল হয়ে গেল, কিভাবে হয়ে গেল? এই শিকার, এটাই প্রেম। ঠিক আছে, আমরা এই যে উনি বলছিলেন স্বীকার করতে পারি না, যাতে আমরা যত বাইরের দিকে যাবো আমরাই স্বীকার করতে পারবো না, যতক্ষণ দাঁড়িয়ে যাবে তত স্বীকার ঘটতে থাকে। ওকে, অন্নময় কোষে কি হচ্ছে? শরীরটা খারাপ, আপনি দাঁড়িয়ে আছেন, ওকে। প্রাণময় কোষে কি হচ্ছে? আমি হাঁপাচ্ছি, ওকে। আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে guru বিজ্ঞানময় কোষ কি বলে দিয়েছে? Think about awareness. আপনাকে অন্য কিছু থিঙ্ক করতে অ্যালাউ করেনি, যা হয় হোক আমার কোনো আপত্তি নেই। দেহগতভাবে তুমি বহুত মোটা, বহুত রোগা, ঠিক আছে, দেহগতভাবে তুমি হয়তো আসামি, মনোগতভাবে হয়তো তোমার মধ্যে অনেক আবেগ আছে, অনেক রকমের কুবাসনা আছে, সো কল্ড কুবাসনা আছে। কি বলেছে? Think about awareness, don't think about it, let it be. এই যে দাঁড়িয়ে গেলেন আপনি, ওতে এফোর্ট দিয়ে বদলানোর যে চেষ্টা, এটা কমে গেল, আপনার পুরো এনার্জি স্টোর হয়ে গেল। ঠিক আছে, এইবারে এক জায়গাতে দাঁড় করিয়ে দিয়েছে, তখন guru বলতে পারে, কারণ আপনি পুরো মনকে অ্যাকুমুলেট করে ফেলেছেন, তো ছড়াননি, পুরো মনটা আপনার কাছে। তখন guru বলে you are that, তুমি সেই। এই কথাটা বারবার একই উচ্চারিত হয়েছে, কিন্তু তুমি সেই, এই কথাটা শোনার মতো পুরো মন সবার কাছে থাকে।
পুরো মন দিয়ে আপনি শোনেননি। যদি পুরো মন দিয়ে কেউ একবার তত্ত্বমসি শোনে, জ্ঞান হয়। গুরুর কাজ আপনার পুরো মনটা যাতে খরচা না হয়, আর যেখানেই guru বিরোধ করবে আপনার মন সেখানে খরচা হবে, আপনার নিজেকে সাজাতে এনার্জি যাবে। তাই guru বলে কিচ্ছু সাজিও না। আমি কখনো কখনো বলেছি পুরো প্যাকেজ নিয়ে এসো, পুরো প্যাকেজ নিয়ে বসো, তোমার পুরো সত্তাটা আমার চাই। যেখানেই বলবো তোমার অভাব আছে, তুমি তোমার সত্তাকে পূরণ করতে নিয়ে যাবে। তখন বলতে হয় কিচ্ছু ভাবতে হবে না, তুমি শুধু এটাতে থাকো, বাকি ওই পুরো একবার যে শুনে নিল কাজ শেষ, কিছু করার নেই। এই শোনার কথা নিসর্গদত্ত মহারাজ খুব বলেন, শোনো, গুরুর কাছে বসো। ওনার জীবন এইভাবেই তো হয়েছে, উনি তো শুনেছেন, পড়তে অত পারতেন না, শোনাটাই ওনার জীবনে বেশি ছিল। অনেক শুনেছেন নিসর্গদত্ত মহারাজ। ওখানে যখনই কোনো রকমের ধর্মসভা হতো, এটা হতো, উনি চুপ করে পিছনে বসে থাকতেন। আবার রাত্রিবেলা এসে ঘরে আলো ফালো বন্ধ করে, আলো জ্বললেই থাকতেন তো ধারাবি বস্তিতে, তো ঝুপড়িতে আলো জ্বললেই এই লোক ওই লোক গল্প করতে চলে আসে, আর চালাতেন তো পানবিড়ির দোকান। ভাবুন ভারতবর্ষে কি না হয়, কোথায় অষ্টাবক্র, কোথায় জনক, কোথায় যাজ্ঞবল্ক্য, কোথায় নিসর্গদত্ত মহারাজ। ঝুপড়িতে লাইট জ্বলতো, জ্বললেই লোক এই চলে আসতো, এই চলে আসতো, চলে আসতো, লাইট জ্বালাতেন না, জানলাগুলো খোলা থাকতো। জানলাগুলো খোলা থাকলে কেন খোলা রাখতেন? অন্ধকারটা যাতে বাইরে যায়। শুনলেন, শ্রবণ মনন কিভাবে করবেন, নির্দেশন কিভাবে করবেন, এসে ঘরে শুয়ে পড়তেন। ফ্যান ট্যান চালাতেন না, ফ্যান চাইলে ভাবে কেউ আছে, লাইট জ্বালিয়ে ভাবে কেউ আছে। আর বস্তি মানে কি, গায়ে গায়ে তো সব, কোনো ডিস্টেন্স তো নেই। তো এসে মেঝেতে শুয়ে পড়তেন। গরম তো ছিলই মুম্বাইতে, চুপচাপ শুয়ে ওইগুলো মনন করতেন, guru যা বলেছে সেগুলো মনন করতেন। সেটা তো একদম প্রথম প্রথমই জীবনে ঝুপড়ির নিচে চলে যেতেন, ওনার একটা স্টল ছিল, স্টল নিচে গিয়ে চুপ করে 3 বছর প্রায় বসে বসে মনন করেছেন। এইভাবে যিনি পেয়েছেন তিনি বড় এক্সট্রাক্ট পেয়েছেন, কোনো বিধি কোনো নিয়মে পাননি তো। সাডেন দীক্ষা, এমন নয় প্ল্যান্ড ওয়েতে দীক্ষা। নিসর্গদত্ত নামও গুরুর দেওয়া, নিসর্গ তুমি বড় নৈসর্গিক, তোমার মধ্যে কিছু অ্যারেঞ্জমেন্টস নেই। এইভাবে স্বীকার করে নিলেন guru. দত্তাত্রেয় সম্প্রদায়ে গিয়েছিলেন, ওনাকে স্বীকার করে নিয়েছিল। এই অ্যাকসেপ্টেন্সের জন্যই কিন্তু একটা সাধারণ মানুষের মধ্যে কোনো নিসর্গ জেগে উঠল। এইরকম উনি সেই জন্য যেহেতু পুরো স্বীকার করেছিল guru, হ্যাঁ, বিড়ির দোকান চালায় সেই ব্যক্তিকে, উনিও গুরুকে পুরো শুনেছিলেন। এই জন্য এই কথাটা বলেন, থিঙ্ক অ্যাবাউট your self বা সেলফ বা awareness. কখনো কখনো উনি কথাটা বলছেন, বাইরে যেও না। ওনার guru একটাই কথা ওনাকে বলেছিলেন, থিঙ্ক অ্যাবাউট। উনি ওটাকেই এগিয়ে দিচ্ছেন, ওনার ওইভাবেই হয়েছে। বললাম না অনুভব শেয়ার করা যায়, উনি ওনার অনুভবই শেয়ার করবেন, ওই ভাষাতেই শেয়ার করবেন, ঠিক আছে।